বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সাথে আছি আমি রানা আহমেদ। আপনাদের সাথে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কম্পিউটার স্কিল। এই আধুনিক বিশ্বে চলতে গেলে আপনার স্কিল খুবই গুরুত্বপূর্ণ। আপনার গ্র্যাজুয়েশন থাকতে পারে, পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে পারে, ইন্টারমিডিয়েট ডিগ্রি থাকতে পারে, ব্যাচেলর থাকতে পারেন, যে কোনো ডিগ্রি আপনার থাকতে পারে, ডাজন্ট ম্যাটার। ডিগ্রির পাশাপাশি আপনার বর্তমান সময়ে প্রয়োজন স্কিল। সফট স্কিল এতটা গুরুত্বপূর্ণ যেটা এখন বহির্বিশ্বের দিকে যদি তাকান, ডিগ্রির চেয়েও এখন স্কিলের দিকে মানুষকে বেশি ফোকাসড হতে হয়। আপনি যদি আন্তর্জাতিক স্কিলগুলোকে সার্ভে করে দেখেন বা ডেভেলপমেন্টের যেই পরিবর্তনটা সেটা যদি লক্ষ্য করেন, তাহলে আপনারা লক্ষ্য করবেন যে সফট স্কিল খুবই গুরুত্বপূর্ণ, এটার কোনো বিকল্প নেই। প্রথমত দুইটা স্কিলের কথা বলি, একটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল আর একটি হচ্ছে কম্পিউটার স্কিল। এই দুইটা স্কিলই ম্যান্ডেটরি এবং মাস্ট। তাই লেখাপড়ার পাশাপাশি আপনার এই দুটো স্কিলকেই আপনাকে ডেভেলপ করতে হবে। This is most important part of life. So computer নলেজটা এবং ল্যাঙ্গুয়েজ নলেজটাকে আপনাকে গ্রো করতে হবে। It is particularly must, no doubt and no suspicion. আমি আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে তারপর না আরেকটি বিষয় নিয়ে আলোচনা করলাম, সেটি হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল গ্রো করতে হবে এবং কম্পিউটার স্কিলকে ডেভেলপ করতে হবে। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Thank you so much everyone.